এসআইআর নিয়ে নানান ক্ষোভ বিক্ষোভের মাঝে অভিনব উদ্যোগ বালুরঘাট কলেজ কর্তৃপক্ষের। দু হাজার দুই সালের তালিকায় নাম থাকলে বা না থাকলে কিভাবে সহজ পন্থায় এনুমারেশন ফর্ম ফিল করা যাবে সে ব্যাপারে বিশেষ ক্লাসের আয়োজন। বুধবার দুপুর বারোটা নাগাদ ওয়ার্কশপ অন এসআইআর নামক ক্লাসের আয়োজন করা হয়। এই ক্লাসের উদ্দেশ্য হলো সাধারণ ভোটারদের মন থেকে বিভ্রান্তি তথা আতঙ্ক কাটানো, সেই সঙ্গে নিজের স্মার্টফোন থেকে অনলাইনে ফর্ম পূরণের সহজ পদ্ধতি। বিশেষ কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা এসআইআর এর ফর্ম কিভাবে পূরণ করবেন তা এক প্রকার হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তাদের নিজেদের পরিবার ও প্রতিবেশীদের ফর্ম পূরণ করিয়ে দেওয়ার পাশাপাশি এসআইআর এর প্রয়োজনীয়তা প্রসঙ্গে অন্যান্যদের অবগত করাতে পারেন। নির্বাচন কমিশনের সহযোগিতায় এই ক্লাসে প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বালুরঘাট সদর মহকুমার শাসক সুব্রত বর্মন, কলেজের অধ্যক্ষ ডক্টর পঙ্কজ কুণ্ডু। উল্টো দিকে প্রশিক্ষার্থীদের মধ্যে পড়ুয়ারা ছাড়া উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরাও।
কি হচ্ছে বিষয়টা?
বিষয়টা কি?
এটা হচ্ছে আমরা এসআইআর নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কোশ্চেন আছে, তো সেই সব কোশ্চেনগুলো যতটা আমরা কম করতে পারি, মানে সাধারণ মানুষ যতটা এসআইআর প্রসেসটা সম্বন্ধে ভালোভাবে জানতে পারবে তত কাজটা স্মুথ হবে। এবং আমরা এখানে জোর দিচ্ছি অনলাইন সাবমিশনের উপর, যে এখানে যেহেতু এডুকেটেড ছেলেমেয়েরা আছে, আমরা এই জন্য বালুরঘাট কলেজকে বেছে নিয়েছি যে অনলাইনে খুব স্পিডি সাবমিশন হয়ে যায়। কারণ এখানে যারা বাড়ি বাড়ি বিএলও যাচ্ছে, অনেকের বাড়িতেই হয়তো হাজব্যান্ড ওয়াইফ দুজনই বাইরে থাকেন, এনুমারেশন ফর্মটা কালেক্ট করার সমস্যা আছে, বা কেউ হয়তো টেম্পোরারি কাজ করার জন্য বাইরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনলাইন প্রসেসটা খুব এফেক্টিভ আছে। তো সেই জন্য আমরা এটাকেই প্রমোট করছি। অনলাইনে খুব সহজে আমার কাছে সব যদি ইনফরমেশন আমার কাছে অ্যাভেলেবেল থাকে, উইদিন ফাইভ মিনিটস কিন্তু আমরা অনলাইনে এনুমারেশন ফর্ম সাবমিট করতে পারি উইদাউট এনি টেনশন। তো এটা নিয়ে বিভিন্ন জনের কাছে যেসব কোশ্চেন আছে সেটাই ক্লিয়ার করার জন্য আমাদের আজকের এই প্রোগ্রামটা করেছে।
সাধারণ ভোটারদের জন্য এটা কতটা উপকারী লাগবে?
এটা বললাম সাধারণ ভোটারদের জন্য খুবই উপকারে লাগবে, বিশেষ করে যারা ইন্টারনেট আজকাল ছেলে মেয়ে সবার হাতে একটা আর কিছু থাক বা না থাক মোবাইল একটা থাকে, অ্যান্ড্রয়েড ফোন একটা থাকে। তো আমরা যদি প্রসেসটা জেনে যাই তাহলে আমি আমার বাড়িতে এনুমারেটর এনুমারেটর কখন আসলো, বিএলও কখন আসলো, সেটার জন্য আমাকে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে না। আমি যদি আমার নিজের ইনফরমেশন জানি, সেটা জানাও খুব বেশি কঠিন না। আমাদের সাব ডিভিশনের হেল্প ডেস্ক আছে, ব্লকের হেল্প ডেস্ক আছে, ডিস্ট্রিক্টের হেল্প ডেস্ক আছে, এখান থেকে আমরা সহজেই জেনে নিতে পারি। এই ইনফরমেশন যদি আমার কাছে হাতের কাছে থাকে তাহলে উইদিন ফাইভ মিনিটস আমি আমার এনুমারেশন ফর্ম নির্ভুলভাবে সাবমিট করতে পারবো।
Thank you.